আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খাস্তা কচুরির রেসিপি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে এটা। এই রেসিপিটা এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে আটা নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো। তার মধ্যে দিয়েছি কালো জিরে, জোয়ান, নুন আর সামান্য একটু চিনি দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। অবশ্যই একটু ময়মের জন্য সাদা তেল ব্যবহার করে আমি এখানে আটার ব্যবহার করেছি, আর তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, যার যেটা পছন্দ। তো দেখো এবার আটাটাকে আমি খুব ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি।
ময়মটা খুব ভালো করে দেখো দেয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি জল দিয়ে খুব ভালো করে মেখে নেব।
এই ডোটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা শক্তও হবে না। যেমন আমরা রুটি করি ঠিক সেরকমভাবে রুটির মতনই আটাটা মাখা হবে। তো আমাদের আটা মাখা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা খানিকক্ষণ রেস্টে রেখে দেব। আর ওদিকে চলো আমরা পুরটাকে বানিয়ে নিই। তো পুর বানানোর জন্য এখানে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মুগের ডাল। মুগের ডালটাকে আমি আগে আলাদা করে ভেজে রেখে আর একটু সেদ্ধ করে রেখেছিলাম। অনেকে কাঁচা মুগের ডাল বেটেই করে, আমি একটু ভেজে করেছি। আর এর মধ্যে একটু নুন, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। রাস্তার দোকান থেকে তো সবসময় কিনে খাওয়া হয় খাস্তা কচুরি, তো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এর মধ্যে একটু স্বাদ অনুসারে চিনিও দিয়ে দিলাম, একটু হিং দিলাম, দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কষে নিচ্ছি। আর লাস্টে এর ওপর থেকে আমি দিয়ে দেব 2 চামচ মতো বেসন। বেসনটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে আমাদের পুর। তো দেখো আমাদের পুরটা পুরো ঝরঝরে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা কচুরিটা বানাই, অবশ্যই পুরটাকে ঠান্ডা করে। তো আমাদের পুরটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা দেখো ওই মাখা আটাটা থেকে একটু লেচি কেটে আর এর মধ্যে একটু গোল মতো বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে পুরটাকে ভরে নেব। আর মুখটাকে খুব ভালো করে মুড়ে নিয়ে জাস্ট হাত দিয়ে একটু চ্যাপটা মতো করে দিলেই হবে, কারণ এটা বেলতে লাগে না, যেহেতু খাস্তা কচুরি এগুলো একটু মোটা মোটাই হয়। তো সবকটাই হয়ে গেছে রেডি। আর ভাজার জন্য আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর খুব কম আঁচে এগুলোকে ভাজতে হয়, না হলে পুড়ে যায়, লাল হয়ে যায়, ভেতর থেকে কাঁচা থেকে যায়। গ্যাসের ফ্লেমটাকে খুব কম করে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে, পুরো দোকানের মতো লাগছে দেখো খাস্তা কচুরিগুলো। এই খাস্তা কচুরি তোমরা অনেক কিছুর সঙ্গেই খেতে পারো, চাটনি বা কোনো তরকারি বা টক দই, যা খুশি দিয়ে তোমরা খেতে পারো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক শেয়ার করে দিও। তো একটা ভেঙে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, দেখো দারুণ মুচমুচে হয়েছে আর ভেতর থেকেও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।